কামিনী আর জবা তারা দুই যায় এদিক থেকে ওদিক যাচ্ছিল, আর কামিনীর হাতে ছিল একটা সুন্দর হার আর জবার হাতে ছিল একটা সুন্দর ব্রেসলেট। একে অপরের সঙ্গে ধাক্কা লেগে তাদের হাত থেকে সেই দুটো জিনিস পড়ে যায়। তখন জবার হাতে কামিনীর দেওয়া ব্রেসলেটটা চলে আসে আর কামিনীর হাতে জবার হারটা চলে আসে। আরে, এটা তো সেই ব্রেসলেটটা যেটা আমি তোকে কলেজে দিয়েছিলাম। আমি তো তোকে এই ব্রেসলেটটা ফ্রেন্ডশিপ ডেতে দিয়েছিলাম, তুই এখন এই ব্রেসলেটটা সাবধানে রেখেছিস। আর এই হারটা তো আমি তোকে দিয়েছিলাম, তুই এখন এটা রেখে দিয়েছিস। যাক, দেখে তো খুব ভালো লাগলো। আসলে তারা ঠিকই বলছিল, জবা আর কামিনী তারা একে অপরের বেস্ট ফ্রেন্ড ছিল। তারা দুইজনে একসঙ্গে কলেজে পড়াশোনা করত। জবা ছিল একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে আর তার বান্ধবী কামিনী ছিল খুবই ধনী পরিবারের মেয়ে। কলেজে গেলেই জবাকে একটা কথা সকলেই শোনাতো, ওই দেখ, আবার ওই ধনী গরিব বান্ধবী এসে হাজির হয়েছে। এই জবাটা কামিনীকে ফাঁসিয়ে নিয়েছে, শুধুমাত্র কামিনীর টাকা দেখে, যাতে কামিনীর সঙ্গে থেকে ভালো মন্দ খাবার খেতে পারে আর ওর থেকে টাকা হাঁটাতে পারে। কলেজের মেয়েরা অনেকেই জবাকে এইসব কথা বলে রাগাতো, কিন্তু জবা তাদের কোনো কথাতে পাত্তা দিত না, কারণ কামিনী তাকে সবসময় চুপ করে থাকতে বলতো। জবা, তুই ওদের কোনো কথাতে কান দিবি না, কারণ আমি তো জানি তুই আমার কেমন বান্ধবী, আর এটা সকলকে দেখবার বা প্রমাণ করার কোনো চেষ্টা করবি না। তুই আমার বান্ধবী আর বান্ধবীই থাকবি, কারোর কোনো কথা শুনে আমি তোকে ভুলে যাব না। এইভাবেই তারা দুই বান্ধবী কথাবার্তা বলে নিজেদের জায়গায় বসে পড়ে। তারা কলেজ লাইফে অনেকে সুন্দর দিন কাটাতো। এতটাই ভালো বান্ধবী ছিল যে একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না, আর ঝগড়া তো তাদের মাঝখানে কখনই হতো না। আর এইভাবেই কিছুদিন কাটার পর কামিনী আর জবা যখন কলেজে যাচ্ছিল তখনই কমলেশ আর যতীনের সঙ্গে তাদের আলাপ হয়। আর কলেজে আসার পথে তারা তাদের দুই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছু মাস কাটে, আর তারপর তাদের দুই ভাইকে তারা দুই বান্ধবী পছন্দ করে নেয়, আর তারা দুই ভাইও তাদের মনের কথাটা দুই বান্ধবীকে বলে দেয়। আমরা বন্ধু থেকে এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছি, তোমরা ঠিক দুই ভাই আমাদের দুই বোনকে ফাঁসিয়ে নিয়েছো বলো।
আমরা কোথায় ফাঁসালাম? তোমরাই তো দুই বান্ধবী আমাদের দুই ভাইকে ফাঁসিয়ে নিয়েছো। আচ্ছা সব কথা বাদ দাও, তোমরা দুই বান্ধবী কবে বিয়েটা করছো সেটা বলো।
বিয়ের কথাতে তো আমার ভয় লেগে যাচ্ছে, কারণ কামিনীর বন্ধু হওয়াতে আমাকে অনেক কথা শুনতে হয়, কারণ কামিনী তো অনেক ধনী, আর এই ধনী বান্ধবী করে আমি তো অনেক ভুল কাজ করেছি। এখন যদি আমি ধনী ছেলেদেরকে বিয়ে করি তাহলে তো আমাকে সকলে আরো কথা শোনাবে।
দেখো জবা, ওসব কথা ভাবলে চলবে না। মানুষ কি বলবে না বলবে ওসব কেন আমরা কান দিতে যাব? তুমি কবে বিয়েটা করবে বলো, আমি আর বেশি দেরি করতে চাই না।
জবা, তুই চিন্তা করিস না, আমি কাকিমার কাকুকে বিয়ের জন্য রাজি করিয়ে নেব। তুই শুধু হ্যাঁ বলে দে। আমরা দুই বান্ধবী একই বাড়িতে গিয়ে অনেক খুশি থাকবো। দুইজন মিলে শপিং করতে যাব, ডিনারে যাব, আর এইভাবে সারা জীবন একসঙ্গে দিন কাটাবো। অনেক শান্তিতে থাকবো, কোনো ঝগড়া ঝামেলা হবে না। কামিনীর এই কথা শুনে তখন জবা রাজি হয়ে যায়। আর এইভাবেই দেখতে দেখতে বেশ কিছু মাসের মধ্যেই কামিনীর সঙ্গে কমলেশের আর জবার সঙ্গে যতীনের বিয়ে হয়ে যায়। আর তারপর তারা দুই বান্ধবী দুই যা হয়ে একই বাড়িতে যায়। তখন তাদের শাশুড়ি মা বিলকিস দেবী তাদের বরণ করে বাড়ির ভিতরে তোলে।
বৌমা এসো, ভিতরে এসো। দেখো এখন তোমরা একসঙ্গে রয়েছো, তাই আমি তোমাদের দুইজনের জন্য এই নিচের দুখানা ঘর রেডি করে রেখেছি, যাতে উপরে তোমাদের উঠতে না হয়। আসলে কি বলো তো, উপরেও সব কিছু রয়েছে, কিন্তু উপর নিচু করতে গেলে তো একটু কষ্টের ব্যাপার, তাই না? তাই আমি তোমাদের দুই বৌমার জন্য এই দুটো রুম রেডি করে রেখেছি। যাও তোমরা রেস্ট নিয়ে নাও।
এইভাবেই বিলকিস দেবী তার দুই বৌমাকে বরণ করে নিজের দুখানা রুমেতে পাঠিয়ে দেয়। আসলে বিলকিস দেবীর বড়ই বাড়ি ছিল, ওপর নিচের সব জায়গাতে সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। বিয়ের পর থেকে তারা দুই বান্ধবী খুবই মিলেমিশে থাকতো। এইভাবেই তাদের বেশ কিছু মাস কাটে। কিন্তু হঠাৎই একদিন তাদের দুই ভাইয়ের অফিসে ঝগড়া হয়ে যায়।
দাদা, তুই কিন্তু এটা একদমই ঠিক করলি না। দেখ, আমিও তো এই বিজনেসের ব্যাপারে সবকিছুই জানি। যেদিন থেকে মিটিংয়ে যাচ্ছিস সেদিন থেকে তো সব আইডিয়া তুই নিজেরই লাগাচ্ছিস, আর আমাকে তো কিছু মনেই করছিস না। তুই কি ভুলে গেছিস আমারও এই বিজনেসে অধিকার রয়েছে? দেখ ভাই, তোর আইডিয়া যদি লাগাতাম তাহলে আমাদের অনেক বড় লস হয়ে যেত, কোম্পানিটা পুরোপুরি ডুবে যেত, আর তখন আমরা কি করতাম? তাই আমাকে কিছু একটা বুদ্ধি বার করতে হলো। ঠিক আছে, তোর যে গেলে এতই বুদ্ধি, তাহলে তুই এই কোম্পানিটা চালা, আমি আর কিছুই করব না। আমি আমার দিকে কাজ করব। মানে এই কোম্পানিটা আমাদের দুই ভাইকে আলাদা করতে হবে, তোর অর্ধেক আর আমারও অর্ধেক, আর হ্যাঁ, এই বাড়িটাও।
এইভাবেই কমলেশ আর যতীনের ঝগড়া হয়ে যায়। তখন যতীন কমলেশ দুই ভাই আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। এইভাবেই যতীনের কথা মতো যতীন তার বউকে নিয়ে আলাদা হয়ে যায় আর কমলেশ কামিনীকে নিয়ে আলাদা হয়ে যায়। কমলেশ কামিনীকে নিয়ে কোথায় থাকবে এটাই তারা সিদ্ধান্ত নিচ্ছিল। তখন বিলকিস দেবী বলে,
বড় বৌমা, তুমি বরং উপরের রুমে চলে যাও, কারণ ওখানে তো সবই রয়েছে, রান্নাঘর, বাথরুম, তোমার কোনো কিছুর অসুবিধা হবে না। আর নিচেতেও নামতে হবে না। আমি ছোট বৌমাকে নিয়ে এখানেই থাকি, কারণ নিচেতেও তো দুটো রুম রয়েছে। আমি নিচেতে থাকবো, তোমাকেও দেখাশোনা করব আর ছোট বৌমাকেও দেখাশোনা করব। আমাকে তো দুজনকেই দেখতে হবে, তাই না?
এইভাবেই বিলকিস দেবীর কথা মতো বড় বৌমা কামিনী এবং কমলেশ তারা উপরের তলাতেই থাকতে শুরু করে আর এদিকে নিচেতে জবার যতীন থাকতে শুরু করে। এইভাবেই তারা আলাদা হয়ে যায়।
আর এই আলাদা হয়ে প্রায় একটা বছর হয়ে যায়। এখন তারা দুই যায়, মানে তারা দুই বান্ধবী একে অপরের সাথে আর কোনো কথাবার্তা বলে না। আর এইভাবেই দেখতে দেখতে চলে আসে তাদের দুইজনের বিবাহ বার্ষিক। সেদিন যতীন আর জবা নিজের তলাতে অনেক কিছু খাবার দাবার এবং কেক, নানান রকমের সুস্বাদু মডার্ন খাবারের আয়োজন করে। রাত্রেবেলা বিলকিস দেবী তাদের কাছে খাচ্ছিল। মা, এই নিন, আপনার জন্যই সুস্বাদু পায়েস বানিয়েছি, এতে অনেক কিছু দেয়া আছে, আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে।
হ্যাঁ বৌমা, সত্যি খুব সুস্বাদু হয়েছে। আর তুমি এত কিছু বানিয়েছো, দেখেই তোমার পেট ভরে গেল।
বিলকিস দেবী যখন এইসব কথা বলে তখনই সেখানে তার বড় ছেলে কমলেশ এসে বলে,
মা, তুমি কি এখানে পেট ভর্তি করে নেবে নাকি? তুমি কি জানো না আজকে তোমার বড় ছেলে আর বড় বৌমা বিবাহ বার্ষিকী? ওপরে তো তোমার বড় বৌমা সবকিছু আয়োজন করেছে। চলো উপরে চলো, আমাদের সঙ্গে তো থাকতে হবে।
এইভাবেই কমলেশ এসে তার মাকে উপরে ডেকে নিয়ে চলে যায়। তখন বিলকিস দেবী তার বড় বৌমা এবং বড় ছেলের সঙ্গে তাদের বিবাহবার্ষিক অনুষ্ঠান পালন করে এবং খাবার দাবারও খায়। আর অনেক সুস্বাদু বড় একটা কেকও করেছিল, সেটাও বিলকিস দেবীর অনেক পছন্দ হয়। এইভাবেই তাদের সঙ্গে অনুষ্ঠান শেষ করে বিলকিস দেবী তার ছোট বৌমা জবার কাছে থাকে। রাত্রেবেলায় কেশর দেওয়া দুধ খাবার জন্য আসে আর তার আবারও বিলকিস দেবী তার বড় বৌমার কাছে যায়। এইভাবে অর্ধেক রাত পর্যন্ত বিলকিস দেবী ওপর নিচু করতে থাকে এবং তার হাঁটুর ব্যথা আরো বেড়ে যায়। এইভাবে দেখতে দেখতে সেদিনটা কাটে। পরের দিন সকাল থেকে আবারও বিলকিস দেবী ওপর নিচু করতে থাকে। হঠাৎ করে তার পা স্লিপ করে আর তখনই সে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে যায়। মা, মা, আপনার কি হলো? কামিনী, কমলেশ, যতীন, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এদিকে এসো, মায়ের কি হয়েছে? এই বলে জবা বাকি সকলকে ডেকে নিয়ে শাশুড়ি মাকে তুলে হসপিটালে নিয়ে যায়। সাথে সাথে তাকে এমার্জেন্সি রুমেতে ঢুকিয়ে নেয় এবং ডাক্তারবাবু তাদেরকে অনেক রাগারাগি করতে থাকে। তখন তারা দুই বৌমা তাদের নিজেদের ভুল বুঝতে পারে। মা, আমাকে ক্ষমা করে দিন, আমাদের দুই বন্ধুর মানে দুই জায়ের কারণে আপনার এরকম অবস্থা। সত্যি আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। আমরা এদের দুই ভাইয়ের জন্য আমরা দুই বান্ধবী আলাদা হয়ে গেলাম, আর আলাদা হবার সাথে সাথে মায়ের কষ্ট আরো বেড়ে গেল। এখন মায়ের এইসবের জন্য দায়ী আমরা চারজনে। সত্যি আমরা কত বড় অপরাধী। মা, আপনি আমাদের ক্ষমা করে দিন। এইভাবেই তারা নিজেরা নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা দুই ভাইও নিজেদের ভুল বুঝতে পেরে একে অপরের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে তারা দুই যায় কামিনী আর জবা শাশুড়ি মায়ের খুব ভালোভাবে সেবা যত্ন করতে থাকে। এইভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। এই কিছুদিন বিলকিস দেবী অনেকটা সুস্থ অনুভব করে আর এভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।
অঞ্জলি দেবী তার দুই ছেলে সুধীর ও রাহুলকে নিয়ে শহরে বসবাস করে। অঞ্জলি দেবীর বড় বৌমা, যার নাম ছিল স্বপ্না। স্বপ্না ছিল দরিদ্র পরিবারের মেয়ে, আর যার গায়ের রং ছিল শ্যামবর্ণ। এই কারণে পাড়া প্রতিবেশী সকলেই অঞ্জলি দেবীকে খুঁটিনাটি কথা শোনাতো, কিন্তু তাও অঞ্জলি কোনো কিছুই মনে করতো না। প্রতিদিন অঞ্জলি দেবী তার বড় বৌমা স্বপ্নাকে নিয়ে এদিক ওদিক ঘুরতে বের হতো, আর সময় মতো অঞ্জলি দেবীর বড় বৌমা স্বপ্না সবকিছুই সকলের জন্য বানিয়ে রাখতো। একদিন,
স্বপ্না, আমার শার্টটা আয়রন করে দিতে হবে তো, আমার দেরি হয়ে যাচ্ছে, অফিসে যাব, তাড়াতাড়ি আমার শার্টটা আয়রন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে স্বপ্না তার স্বামী সুধীরের শার্টটা তাড়াতাড়ি করে আয়রন করে দেয় আর তারপর তার স্বামীকে দিয়ে দেয়।
স্বপ্না, কোথায় চলে গেলে? আরে বাবা, আমাদের টিফিনটা তো দাও, আমি আর রাহুল দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি তো তোমার টিফিন প্যাক করতে আসছি। এই নাও, তোমাদের টিফিন প্যাক করা হয়ে গেছে। এইভাবেই স্বপ্না সকলে সেবা যত্ন করত, সকলের খেয়াল রাখতো। যার যখন যেটা লাগতো তখনই স্বপ্নার সাথে সাথে তার হাতের কাছে সেটা এনে দিত। আর শাশুড়ি মায়ের তো সবসময় সেবা যত্ন করত, সবসময় তার কথা মতোই চলতো। এইভাবে বেশ কিছুদিন কাটে। একদিন অঞ্জলি দেবী তার বড় বৌমা স্বপ্নাকে বলে,
জানো তো বড় বৌমা, রাহুলকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। দেখো না, ছেলেটা কাজের চক্করে পড়ে কোনো কিছুই খাচ্ছে না, ঘুমাচ্ছে না, কি করবো যে কে জানে।
মা, আমি বলি কি, রাহুলের বিয়ে দিয়ে দাও। রাহুলের বউ চলে আসলে তাহলে ওর সেবা যত্ন করবে, ওর খাবার দাবারের দিকে খেয়াল রাখবে।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। আমি ওর জন্য এবার মেয়ে খুঁজবো, ওর বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলবো, আর দেরি করব না।
এইভাবেই তারা দুই শাশুড়ি বৌমা কথাবার্তা বলে দুইজন নিজেদের কাজকামে ফিরে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎই অঞ্জলি দেবীর এক প্রতিবেশী বুলটি দেবী অঞ্জলি দেবীদের বাড়িতে আসে।
কি গো দিদি, কেমন আছো? দেখো না, বাড়িতে বসে বসে আর ভালো লাগছে না, তাই ভাবলাম যাই একটু অঞ্জলি দিদির কাছ থেকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস, আয় বস, কি খাবি বল।
মা, কাকিমা, আপনারা বসুন, এই গরমে আমি আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়ে আসছি। এইভাবেই স্বপ্না তাদের দুইজনের জন্য শরবত বানাতে রান্নাঘরে চলে যায়। তারপর বুলটি দেবী অঞ্জলি দেবীকে বলে,
দিদি শোনো, তোমার ছোট ছেলে রাহুলের কি বিয়ে দেবে না? দেখো, আমার মতে বলে আমার হাতে একটা পাত্রী আছে, অনেক ধনী পরিবারের মেয়ে, ওর নাম মেঘা। দেখতে যেমন সুন্দর তেমন সব কিছুতেই সুন্দর। তুমি যদি একবার বাড়ির বৌমা করে নিতে পারো না, তাহলে তোমার অনেক প্রশংসা হবে। আর তাছাড়া তুমি তো জানো তোমার বড় বৌমার জন্য তোমাকে কত কথা শুনতে হয়।
হ্যাঁ, বুলটি তো ঠিকই বলেছে। বড় বৌমার গায়ের রঙের জন্য আবার তার উপর গরিব হওয়ার কারণে আমাকে তো ছোট বড় সকলেই কথা শোনায়। আমার ছোট বৌমাটাকে যদি আমি সুন্দর এবং ধনী পরিবারের মেয়েকে আনি, তাহলে আমাকে আর কেউ কথা শোনাতে পারবে না। কি গো দিদি, কি ভাবছো? আমি জানি তুমি নিশ্চয়ই ধনী পরিবারের তোমার ছেলের বিয়ে দেবে। আমি জানি তুমি নিশ্চয়ই ধনী পরিবারই তোমার ছেলের বিয়ে দেবে, তাই তো? হ্যাঁ, আমিও তো এই কথাটাই ভাবছিলাম। আর যাক, তুই যখন বললি তাহলে ভালোই হয়েছে। তাহলে তুই মেয়েটার বাড়ির লোকের সঙ্গে কথাবার্তা বল, আমি খুব তাড়াতাড়ি রাহুলের বিয়েটা সেরে ফেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই ওদের বাড়ির লোকের সঙ্গে কথাবার্তা বলছি। ঠিক আছে দিদি, তাহলে এখন আমি আসছি।
আরে কাকিমা, চলে যাচ্ছেন যে? আমি এত কষ্ট করে আপনাদের জন্য শরবত বানিয়ে নিয়ে আসলাম, খেয়ে যান। আর তারপর বুলটি কাকিমা এবং অঞ্জলি দেবী সেই শরবত খেয়ে নেয়। শরবত খাওয়া দাওয়ার পর বুলটি কাকিমা সেখান থেকে চলে যায়। বাড়িতে গিয়ে বুলটি কাকিমা মেঘার পরিবারের সঙ্গে কথাবার্তা বলে। মেঘার পরিবার রাহুলের সঙ্গে বিয়ে দেবার জন্য রাজি হয়ে যায়। তখন রাহুলের মা এবং রাহুল দুইজন মিলে মেঘাকে দেখতে তাদের বাড়িতে যায়। আর সেইখানেই সাথে সাথে মেঘাকে পছন্দ হয়ে যায়। আর তাদের বাড়ি ঘর দেখে তো অঞ্জলি দেবীর আরো পছন্দ হয়ে যায়, কারণ তারা ছিল অনেকই ধনী। এইভাবে কথাবার্তা বলে বিয়ের তারিখ ঠিক করে রাহুল এবং রাহুলের মা সেখান থেকে চলে আসে। আর কিছু মাসের মধ্যেই রাহুল আর মেঘার বিয়ে হয়ে যায়।
এসো আমার সুন্দরী বৌমা, ভিতরে এসো। আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি। যাক বাবা, শেষমেশ তোমার পা বাড়িতে পড়েই গেল। আমি তোমাকে আমার ছোট বৌমা হিসেবে পেয়ে আমি অনেক খুশি হয়েছি, জানো তো।
এইভাবেই অঞ্জলি দেবী তার ছোট বৌমার গৃহপ্রবেশ শেষ করে। আর তারপর ছোট বৌমার সঙ্গে কথাবার্তা বলতে থাকে। এদিকে ছোট বৌমা আসার পর বড় বৌমা স্বপ্নাকে যেন অঞ্জলি চিনতেই পারছিল না। পরের দিন সকালবেলা অঞ্জলি দেবী দেখে যে প্রচন্ড গরম পড়েছে।
ছোট বৌমা, এত গরমে তোমাকে রান্নাঘরে যেতে হবে না, তুমি বরং এখানেই আমার কাছে বসো। আর তা না হলে তুমি এসিতে গিয়ে বসো। আরে আজকে তোমার প্রথম রান্না তো, ওটা তোমাকে করতে হবে না, বড় বৌমা আজকে রান্না করবে।
কিন্তু মা, আজকে তো নতুন বৌমাকে রান্না করতে হয়, তাই না? কারণ এটা তো নিয়ম।
আমি যেটা বলে দিয়েছি সেটাই হবে। তোমাকে রান্না করতে হবে মানে তোমাকেই রান্না করতে হবে। আমার ছোট বৌমা এখন রান্নাঘরে যেতে পারবে না, ঠিক আছে? এত গরমে আমার ছোট বৌমা যদি রান্নাঘরে যায় তাহলেও তো কালো হয়ে যাবে। তুমি তো একেই কালো, আবার যদি রান্না করতে করতে কালো হয়ে যাও তাহলে কোনো যায় আসে না।
এইভাবেই অঞ্জলি দেবী তার বড় বৌমা স্বপ্নাকে গায়ের রং নিয়ে অপমান করতে থাকে। আর সেটা শুনে স্বপ্নার অনেক খারাপ লাগে। কিন্তু তখন সে তার শাশুড়ি মাকে কোনো কিছুই বলে না। সে চুপচাপ রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে।
এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
ছোট বৌমা, চলো আমরা একটু এদিক ওদিক ঘুরে আসি।
এই বলে অঞ্জলি দেবী তার ছোট বৌমাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে ঘুরবার জন্য। কিন্তু এদিকে বড় বৌমা হাঁ করে তাকিয়ে থাকে। কি ব্যাপার, মা আমাকে না নিয়েই চলে গেল? যতদিন ছোট বৌমা ছিল না ততদিন তো মা আমার সঙ্গে সবসময় ঘোরাফেরা করতো, আমার সঙ্গে সবসময় কথা বলতো। কিন্তু এখন ছোট বৌমা আসার পর থেকে ছোট বৌমার ওপর ফিদা হয়ে গেল। আচ্ছা, বুঝতে পেরেছি, আমি ছোট বৌমার থেকে কালো বলে তাই আমাকে গায়ের রং নিয়ে এত অপমান করছে। ঠিক আছে। এইভাবেই স্বপ্না সবকিছু বুঝতে পেরে চুপচাপ সবকিছু সহ্য করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন স্বপ্না অঞ্জলি দেবীকে বলে, মা, আসলে আমি কয়েকদিনের জন্য আমার বাবার বাড়িতে যাব। আসলে আমার বাবার শরীরটা খুবই অসুস্থ, তাই আমি কিছুদিন ওখানেই থাকবো।
যাবে তো যাও না, আমাকে কেন বলছো? হ্যাঁ, তুমি কি ভাবছো তোমাকে ছাড়া এই বাড়িটা চলবে না? এই বাড়িতে আমার ছোট বৌমা এসে গেছে, আমার ছোট বৌমা সব করে নিতে পারবে। যাও, তুমি চলে যাও।
অঞ্জলি দেবী ছোট বৌমা আসার পর থেকে তার অনেক অহংকার হয়ে গেছে। আসলে অঞ্জলি দেবী ছোট বৌমা টাকা এবং রূপের দিকে গলে পড়েছিল, আর এই কারণেই বড় বৌমাকে এইসব কথাগুলো শোনাচ্ছিল। অঞ্জলি দেবীর কথাবার্তা শুনে স্বপ্নার খুবই খারাপ লাগে। তখন কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে মায়ের বাড়িতে চলে যায়। পরের দিন সকালবেলায় অঞ্জলি দেবী তার ছোট বৌমাকে রান্না বান্না করার কথা বলে, কিন্তু ছোট বৌমা বলে, মা, আমি বিয়ের আগে কখনোই রান্না বান্না করিনি, ঠিক আছে? আর এখানে এসে আমি রান্না করব? আমি কি এখানে রান্না বান্না করতে এসেছি নাকি? না না, আমি তো রান্না বান্না করতে পারবো না।
কি বলছোটা কি? তুমি রান্না বান্না করতে পারবে না? এখন তো বড় বৌমা নেই যে আমি বড় বৌমাকে বলবো। বড় বৌমা তো মায়ের বাড়ি চলে গেছে। যেদিন থেকে বড় বৌমা গেছে সেদিন থেকে সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে।
মেঘা রান্না করতে পারবে না বলে সে তার নিজের রুমে চলে যায়। আর এদিকে অঞ্জলি দেবীকে সমস্ত কিছু করতে হয়। অঞ্জলি দেবী বড় বৌমার গুণগুলো অনুভব করতে পারছিল। এইভাবে বেশ কয়েকদিন কেটে যাবার পর অঞ্জলি দেবী রাত্রেবেলা মেঘাকে বলে,
ছোট বৌমা, আজকে আমার শরীরটা ভীষণ অসুস্থ লাগছে, তুমি রাতের খাবারটা রান্না করে নাও না। কারণ দেখো না, একটু পরেই তো ওরা দুই ভাই ফিরে আসবে, এসেই খাবার দাবার চাইবে।
মা, আপনি কি বলছেন? আমি তো আপনাকে আগেই বলে দিয়েছি আমি রান্না বান্না করতে পারবো না। এত গরমে কে রান্না করে? আর হ্যাঁ, রাহুল আর আমি রাত্রেবেলা শপিং করতে যাব, আর আমরা বাইরে থেকে খেয়ে আসবো। এবার আপনার খাবারটা আপনি বুঝে নিন।
এই বলে মেঘা নিজের রুমে চলে যায়। কিছুক্ষণ পর রাহুল অফিস থেকে বাড়িতে ফেরে। তখন রাহুল মেঘাকে নিয়ে শপিং করতে চলে যায়। আর এদিকে অঞ্জলি দেবীর ছোট বৌমার এইরকম ব্যবহার দেখে সে অনেকই রেগে যায়। তখন সে তার বড় বৌমাকে ফোন করে বাড়িতে আসার কথা বলে। আর তারপর সে তার নিজের ভুল বুঝতে পেরে বড় বৌমার কাছে ক্ষমা চাইতে থাকে।
বড় বৌমা, আমাকে ক্ষমা করে দাও। সত্যি ছোট বৌমা আসার পর থেকে আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি এই বাড়ির বড় বৌমা। তুমি আমাকে ক্ষমা করে দাও বড় বৌমা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। সত্যি আর কখনো তোমাকে ছোট বড় কথা বলবো না, আর তোমার শ্যামবর্ণ রূপের জন্য তোমাকে কোনো কথা শোনাবো না।
এইভাবেই অঞ্জলি দেবী নিজের ভুল বুঝতে পেরে বড় বৌমা স্বপ্নার কাছে ক্ষমা চেয়ে নেয়। তখন বড় বৌমা স্বপ্না অনেকই খুশি হয় আর স্বপ্না শাশুড়ি মাকে ক্ষমা করে দেয়। অন্যদিকে মেঘা এইসব দেখে সেও নিজের ভালো ব্যবহার করতে থাকে আর বড় জায়ের হাতে হাতে কাজের সাহায্য করে দিতে থাকে। আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।